Hello guys, welcome back to Srijju's blog. এখন সন্ধ্যাবেলা, তো মাম্মা এখন পিঠে বানাচ্ছে। তো পিঠে বানাচ্ছে দেখো, এখানে চিতো পিঠা ঘোলা, এখানে চিতো পিঠা করে রেখেছে, কটা খেয়েছি ওই জন্য কম রেখে দিয়েছে, এখানে একটা করছে, এখানে একটা পড়ে আছে।
চিতই পিঠে। এখন ওটা খোলা যাবে না, তার একটু না হলে খোলা যাবে না। আর এখানে হচ্ছে ডাল সিদ্ধ, মুগ পুলি করবো, মুগ ডালের মুগ পুলি। চিতই পিঠে
ওই যে দুধটা রাখা আছে, ওখানে হলুদ হলুদ দুধটা দেখি দাও,
দিয়ে করবো চুষি। এই কফি করতে গিয়ে
দুধ শেষ।
হ্যাঁ আর একটু আনতে হবে, তোর বাবাকে এক প্যাকেট আনতে বলবো।
এখানে গরম জল রাখা আছে। ওই দেখো
হয়নি, কথা বলছি আর হচ্ছে না। তুই এতক্ষণ ছিলিস না, কথা বলছিলাম না, চুপচাপ ছিলাম।
পিঠে তো এখন রোদ লাগানো যাবে না, ওই জন্য পিঠে বাল্বের রোদ লাগিয়ে পিঠে খাবো রাতে।
কি সুন্দর হয়েছে
সাদা, এইটা দেখো, এইটা সাদা হয়ে গিয়েছে।
সবগুলোই সাদা হয়েছে।
তো মাম্মা এই রেসিপিটা একটু বলে দাও।
এই তো চালটা বাটলাম, একটু গরম জল মেশালাম, একটু লবণ দিলাম। এটা সিদ্ধ চাল, মানে ভাতের চাল যেটা,
ইচ্ছে লাগালো ব্যাটার। এখানে ঢাকনাটা জলে ডুবিয়ে রেখেছিল যতক্ষণ না দিচ্ছে। এখানে সর্ষের তেল, এখানে বেগুনে বোটা, যেটা তেল দিতে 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 পাতলা হয়ে গেছে। এখানে জল ছিটিয়ে দিল। এই হচ্ছে চিতই পিঠে। আর এরপরে মুগ পুলি, মুগ পুলি যখন করবো তখন দেখাবো। এইটা হচ্ছে এখন মুগ পুলি, মানে মুগ ডালের ভাজা পুলি। এগুলো অনেক কটা ভাজা হয়ে গেছে।
এটা ভাজা হয়েছে।
রসে যাবে তো
রস এখানে যাবে, রসে যাবে না। এটা গুড় দিয়ে মাখা হয়েছে, গুড় দিয়ে মুগ ডাল দিয়ে ভাজা গুঁড়ো মশলা,
ঝাল মিষ্টি
ঝাল মিষ্টি। আর একটু এ করবো, চুষি পায়েস করবো,
তাই না কি। এখানে হয়ে গেল ঢেপা, I mean চিতই পিঠে। এখানে হয়ে গেল ঝুলা গুড়। আর থালটা সরাও না। এখানে হয়েছে ভাজা পুলি, মুগ ডালে ভাজা পুলি, ওখানে ভাজা হচ্ছে।
মুগ পুলি, মুগ পুলি। হুম, সর দেখি, সর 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 বেরিয়ে গেল।
আর এখানে ছোট ছোট দুটো বাটি রেখেছে যেখানে গুড় ডিস্ট্রিবিউট হবে,
জল ফুটাই এ করবো, কি বলে মুগ পুলি।
যেখানে রেখে দেবে।
জল গরম হয়ে গেছে।
কি করবা এখানে?
চুষি চুষি চাল গুঁড়োটা মাখতে হবে তো, তাই।
এখানে হবে চুষি পায়েস।
আবার যখন চুষি পিঠা করাবো তখন দেখাবো। এই দেখো এখন চষিগুলো বানানো হয়ে গেছে, দুধের সরে জড়িয়ে গেল যেটা তুললো।
দুধটা গাঢ় ছিল, তা গুড় দিয়ে জল জল হয়ে গেল।
গুড় আর দুধ, হ্যাঁ গুড় আর দুধ দিয়ে এটা ফোটানো হচ্ছে, সিদ্ধ করা হচ্ছে। এরকম চুষি পিঠার পায়েস। আর কি কি পিঠা হয়েছে দেখিয়ে দাও ফাইনাল লুক।
ভাজা পুলি, মুগ পুলি যেটা বলে, চিতই পিঠা,
ভাজা মুগপুলি, চিতই পিঠা। চিতই পিঠাকে তোমরা কি কি ভাষায় বলো, মানে কোন কোন জায়গাতে কি ভাষায় বলো অবশ্যই জানাবে কিন্তু কমেন্টে।
চিতই পিঠে বলে, চিতই পিঠে বলে, তারপর সাঁঝে পিঠে বলে, কাঁচি পিঠে বলে, সরা পিঠে বলে, এক এক জায়গায় এক একটা, আমরা বলি সরা পিঠে।
ঢেপা পিঠে। তাহলে তোমরা তোমরা যে নামে ডাকো,
দিদারা, দিদা ঠাকুমারা তো নিমতলার ওরা সবাই বলে সরা পিঠে।
তোমরা যে নামে ডাকো সেই নামটা আমাকে বলবে। এই হচ্ছে আমাদের রাতের Dinner। আর এই ওই বাটিটাতে কি আছে? এই বাটিতে,
এবারে বাসক পাতা,
আরে না, এই বাটিটাতে
চিড়ের পোলাও সকালে।
চিড়ের পোলাও সকালে দেখাও।
না আর ওটা দেখাতে হবে না, সকাল হয়ে গেছে, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে।
ওই সব মিলে হচ্ছে আমাদের আজকে Dinner. তো চলো bye bye, subscribe my channel.